আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
জেলেনস্কির সঙ্গে ট্রাম্পের বৈঠকের পর যা বললেন ন্যাটো প্রধান। এদিকে ভিসা নিয়ে অস্ট্রেলিয়াকেও পাল্টা জবাব দিল ইসরায়েল। আর থাকছে হাসিনাকে ডাকসুর আজীবন সদস্য করার প্রস্তাবে ভেটো দেওয়া শুরু হয় একের পর এক হামলা। আর থাকছে এনসিপি থেকে বহিষ্কার হয়ে মাহিনের বিস্ফোরক মন্তব্য। সর্বশেষ জানিয়ে দিব নির্বাচন কমিশনকে রাহুলের হুঁশিয়ারি, ব্যবস্থা নেওয়ার হুমকি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। জেলেনস্কির সঙ্গে ট্রাম্পের বৈঠকের পর যা বললেন ন্যাটো প্রধান। ন্যাটোর মহাসচিব মার্ক রুবিও বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এবং অন্যান্য ইউরোপীয় নেতা ও ন্যাটো অংশীদারদের বৈঠকটি খুবই সফলভাবে সম্পন্ন হয়েছে। সোমবার ফক্স নিউজের the Ingram অঙ্গন অনুষ্ঠানে দেওয়া ওই সাক্ষাৎকারে ন্যাটোর প্রধান এসব কথা বলেন। তিনি বলেন, বৈঠকে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে আলোচনা হয়েছে, তবে সেখানে স্থলসেনা মোতায়েন নিয়ে কোনো সমালোচনা হয়নি। ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে রোববার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট জেলেনস্কি ও ইউরোপের গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে বৈঠক করেছে ডোনাল্ড ট্রাম্প। টানা কয়েক ঘণ্টায় কয়েক দফা বৈঠক শেষে সন্ধ্যায় ট্রাম্প বলেন, যুদ্ধবন্ধে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে আয়োজনে কাজ শুরু করেছেন তিনি। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ ন্যাশনালে দেওয়া এক পোস্টে ট্রাম্প লিখেছেন, বিষয়টি নিয়ে তিনি টেলিফোনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমিরের সঙ্গে কথা বলবেন। হোয়াইট হাউসে ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক চলার মধ্যেই পুতিনকে ফোন করেন তিনি। তবে কবে কোথায় জেলেনস্কি পুতিন বৈঠক হবে সে বিষয়ে কিছু জানাননি ট্রাম্প। তিনি লিখেছেন, এই বৈঠকের পর আমাদের মধ্যে একটি দ্বিপক্ষীয় বৈঠক হবে, যেখানে দুই দেশের প্রেসিডেন্টের সঙ্গে আমি থাকব। আরও বলছি, প্রায় চার বছর ধরে চলা যুদ্ধ বন্ধের জন্য এটি একটি খুব ভালো এবং প্রাথমিক পদক্ষেপ। ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে গত শুক্রবার আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠকে তিন দিনের মাথায় গতকাল হোয়াইট হাউসে জেলেনস্কি সহ ইউরোপের গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে এই বৈঠক করলেন ট্রাম্প। বৈঠকে ইউরোপীয় commissioner president Ursula von der Leyen, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ক্রোয়াট, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, জার্মানির চ্যান্সেলর, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার টপ এবং পশ্চিমা সামরিক জোট ন্যাটোর মহাসচিব ছিলেন। ভিসা নিয়ে অস্ট্রেলিয়াকেও পাল্টা জবাব দিল ইসরায়েল। এবার অস্ট্রেলিয়ার কয়েকজন কূটনীতিকবিদদের ভিসা বাতিল করেছে ইসরায়েল। গত সোমবার ক্যানবেরার ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত এবং ইসরায়েলে একজন আইন প্রণেতার ভিসা বাতিলের পর এমন পদক্ষেপ নিয়েছে তেল আবিব। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জোট সরকারের একজন আইন প্রণেতার ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় বিরোধিতা করা এবং পশ্চিম তীর দখলের কথা বলায় তার বিরুদ্ধে শান্তি শাস্তি হিসেবে ভিসা বাতিল করে অস্ট্রেলিয়ার সরকার। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিয়ন সার অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূতকে জানিয়েছে যে ফিলিস্তিনি কর্তৃপক্ষের জন্য নিযুক্ত প্রতিনিধিদের ভিসা বাতিল করা হয়েছে। অনেক দেশের মতো অস্ট্রেলিয়াও ইসরায়েলের রাজধানী তেল আবিবে দূতাবাস চালু করার পাশাপাশি ফিলিস্তিনিদের রামাল্লায় পশ্চিম তীরে ফিলিস্তিনি কর্তৃপক্ষের জন্য একটি প্রতিনিধি অফিস চালু রেখেছে। এক্সপোস্টে পররাষ্ট্রমন্ত্রী গিরন স্যার বলেছেন, আমি ক্যানবেরায় অবস্থিত ইসরায়েলি দূতাবাসকে অস্ট্রেলিয়ান কর্মকর্তাদের ভিসা প্রদানের ক্ষেত্রে সতর্কবার্তা আরোপ করার নির্দেশ দিয়েছে, কারণ ইসরায়েলি কর্মকর্তাদের উপর তাদের ভিসা নিষেধাজ্ঞা পুরোপুরি যৌক্তিক অযৌক্তিক। তবে অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পিং উইং ইসরায়েল এই সিদ্ধান্তের প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেছেন, এই ধরনের সিদ্ধান্তকে অযৌক্তিক বলেছেন। এদিকে বিবৃতিতে তিনি বলেছেন, ইসরায়েলের যখন আরও একাধিক কূটনৈতিক সহযোগিতা এবং বৈঠক করার প্রয়োজন তখন নেতানিয়াহু সরকার তার দেশকে একঘরে করেছেন এবং আন্তর্জাতিকভাবে শান্তি প্রতিষ্ঠা এবং দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের পথে বাধা সৃষ্টি করছে। হাসিনাকে ডাকসুর আজীবন সদস্য করার প্রস্তাবে ভেটো দেওয়া শুরু হয় একের পর এক হামলা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচন ঘিরে জমজমাট ক্যাম্পাস, বিভিন্ন সংগঠনের প্রার্থীদের পদচারণায় মুখর রবির ক্যান্টিন। ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আলোচনায় এসেছে দু হাজার উনিশ সালের সর্বশেষ নির্বাচন ও নির্বাচন পরবর্তী নানা ঘটনা। সেবার ডাকসুতে ভিপি পদে নির্বাচিত হয়েছেন তৎকালীন ছাত্র অধিকার পরিষদের নেতা নুরুল হক নূর। বেশিরভাগ পদে ছাত্রলীগকে জয়ী করার ঘোষণা হয়। এই সংসদে শেখ হাসিনাকে ডাকসুর আজীবন সদস্য করার প্রস্তাব ওঠে। এতে ভেটো দেন গণ অধিকার পরিষদের দুই প্রতিনিধি নুরুল হক নূর এবং আখতার হোসেন। হাসিনাকে আজীবন সদস্য করার প্রস্তাবটি করেছিলেন শামসুন নাহার হলের ভিপি শেখ তাসিম আফরোজ ইমি। তিনি এবার ডাকসুর ভিপি পদে মনোনয়ন গ্রহণ করেছেন। হাসিনাকে আজীবন সদস্য দেখতে চাওয়া ইমির ডাকসুতে প্রতিদ্বন্দ্বিতা নিয়ে তোলপাড় শুরু করেছে রাজনৈতিক অঙ্গনে। এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্ট করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি সর্বশেষ ডাকসু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। রাশেদ খান লেখেন, ডাকসুতে আলোচনা করে সিদ্ধান্ত নিল শেখ হাসিনাকে ডাকসুর আজীবন সদস্য করতে হবে। সাবেক ভিপি নুরুল হক নূর এবং সাবেক সমাজসেবা দপ্তর আক্তার হোসেন মিটিংয়ে উপস্থিত হওয়ার আগে আমরা ছাত্র অধিকার পরিষদের নেতারা মিটিং করে সিদ্ধান্ত নিলাম হাসিনাকে আজীবন সদস্য করা যাবে না। মিটিংয়ে উপস্থিত হয়ে নুরুল হক নূর এবং আক্তার হোসেন শেখ হাসিনাকে আজীবন সদস্য করার প্রশ্নে ভেটো দিল। শেখ হাসিনার এই অসম্মান শেখ হাসিনা এবং তার ছাত্রলীগের সন্তানেরা মানতে পারেনি। প্রতিরোধ নিতে প্রতিরোধ নিতে করেছে একের পর এক হামলা। দু হাজার উনিশ সালের ডাকসু মূলত ছাত্রলীগের প্যানেল দখল করেছিল। ছাত্র অধিকার পরিষদের প্যানেল থেকে আমরা ভিপি, জিএম সহ কেন্দ্রীয় সংসদে এগারোটি পদে জয়ী হই, কিন্তু ছাত্রলীগ ফলাফল ছিনতাই করে। তারপরও যে দুটো পদ ঘোষিত হয় সেটাকে কাজে লাগিয়ে আমরা চেষ্টা করেছি শিক্ষার্থীদের জন্য কাজ করতে। দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনের মাধ্যমে হাসিনা পতনের বীজ বপন হয়, যেখান থেকে আমাদের আনুষ্ঠানিক ছাত্র রাজনীতি শুরু। দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন, দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনের সঙ্গে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সম্পৃক্ত তারাই এই প্রজন্মের প্রতিনিধি হিসেবে জাতিকে গণ অভ্যুত্থান উপহার দিয়েছে। প্রসঙ্গত, দুই হাজার উনিশ সালের সর্বশেষ ডাকসু নির্বাচনে শামসুন নাহার হলেন ভিপি নির্বাচিত হয়েছিলেন তাসনিম ফরজ ইমি। সেবার স্বতন্ত্র প্যানেল থেকে নির্বাচিত হয়েছিলেন তিনি। এবার সেই ইমি বাম গণতান্ত্রিক জোট থেকে ডাকসুতে প্রতিদ্বন্দ্বিতা করতে লড়বেন। এনসিপি থেকে বহিষ্কার হয়ে মাহিমের বিস্ফোরক মন্তব্য। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সাধারণ সম্পাদক জিএম পদে মনোনয়ন নেওয়ার পর জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে বহিষ্কার হয়েছে মাহিম সরকার। এনসিপির যুগ্ম সাধারণ সচিব ছিলেন তিনি। এই ঘটনায় মাহিম নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে প্রতিক্রিয়া জানিয়েছেন। সোমবার মধ্যরাতে দেওয়া পোস্টে মাহিম লিখেছেন, আমি তাদের একজন যার হাতে অভ্যুত্থানের ব্যানারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গঠিত হয়েছিল। অত্যন্ত আমার কথা বলার সুযোগ দেওয়া উচিত ছিল। তিনি লিখেন, মাহিম সরকার তার অনাগত সন্তানদের কাছে বলার মতো গল্প আছে। মাহিম সরকার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে তার রক্ত দিয়ে রাঙিয়েছে। প্যানেল পয়েন্টে ছয়জন সমন্বয়ককে কর্মসূচি প্রত্যাহারের পর মাহিম সরকার হয়েছিল মানি না। মাহিম সরকার সহ চারজন সমন্বয়কই বাকি সমন্বয়কদের বৈধতা দিয়েছে। মাহিম সরকার পিলখানা হত্যাকাণ্ডের প্রেক্ষাপটে ন্যায় বিচারে মাঠে নেমেছিল, কেউ আসেনি পাশে। আজকে কোনো কারণ দর্শানোর নোটিশ ছাড়াই বহিষ্কার করে দিয়েছেন। আত্মসমর্পণের সুযোগ দিয়ে মাহিম আরও লিখেছেন, যদি শুরুর আর্থিক অনিয়ম কিংবা চারিত্রিক গল্পের মতো অভিযোগ থাকে, তারপরও সংগঠন সমূহে আত্মসমর্পণের সুযোগ দেওয়া হয়। আমি সেই সুযোগও পাইনি। এটা সামগ্রিকভাবে নবগঠিত রাজনৈতিক দলের জন্য ক্ষতিকর হয়ে গেল। আমি সবসময় বিশ্বাস করি বিজয় আসমান থেকে আসে, জমিনে তার প্রতিফলন হয় মাত্র। এর আগে গতকাল সোমবার দিবাগত রাতে শুরু হয় বিশৃঙ্খল শৃঙ্খলা ভঙ্গ অভিযোগে মাহিম সরকারকে এনসিপি থেকে বহিষ্কার করা হয়। এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাতের পাঠানো এক বিজ্ঞপ্তিতে বলা হয়, গুরুতর দলীয় বিশৃঙ্খলা ভঙ্গের কারণে মাহিম সরকারকে তার পদ ও দলীয় দায়িত্ব থেকে আহ্বায়ক এবং সদস্য সচিবের নির্দেশক্রমে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বহিষ্কার করা হয়েছে। এই বহিষ্কার আদেশ সোমবার থেকে কার্যকর হবে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বহাল থাকবে।
নির্বাচন কমিশনকে রাহুলের হুঁশিয়ারি, ব্যবস্থা নেওয়ার হুমকি। ভারতের জাতীয় নাগরিকতা আবারও বহাল তবিয়তে কংগ্রেস এমপি এবং লোকসভায় বিরোধী দল নেতা রাহুল গান্ধী। বিহারের গদায় ভোটাধিকার যাত্রায় অংশ নিয়ে তিনি সরাসরি দেশের নির্বাচন কমিশনকে নিশানা করেন। রাহুল অভিযোগ করেন, বিশেষ ভোটার তালিকা সংশোধন কর্মসূচি আসলে ভোট চুরির নতুন কৌশল। তার দাবি, কমিশনের পক্ষপাতিত্বের ফলে গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হচ্ছে। রাহুলের মন্তব্যে তিনি শীর্ষ নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, সুখবীর সিং সিন্ধু এবং বিবেক যোশী এর নাম উঠে আসে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আজ মোদিজির সরকার, কিন্তু আগামী দিনে যদি ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে তাহলে এই তিন কমিশনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আরজেডি নেতা সীতেন্দ্র বাদও রাহুলের পাশে দাঁড়িয়ে কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন। বিরোধীদের অভিযোগ, কমিশন শুধু রাহুলের কাছেই হলফনামা চেয়েছে, অথচ বিজেপি নেতারা অথচ বিজেপি নেতারা ভোট চুরির অভিযোগ তুললেও তাদের থেকে তা চাওয়া হয়নি। ফলে নির্বাচনী প্রক্রিয়ায় ন্যায়সঙ্গত চরিত্র নিয়ে বিতর্ক আরও গভীর হচ্ছে। ভারতের জাতীয় রাজনীতির এই টানাপোড়েন শুধু দিল্লি নয়, আন্তর্জাতিক মহলেও দৃষ্টি আকর্ষণ করছে। কারণ বিশ্বের বৃহত্তম গণতন্ত্রে ভোটাধিকার তালিকা সংশোধন এবং নির্বাচন কমিশনের ভূমিকা সবসময় সংবেদনশীল। রাহুলের কড়া সুর ইঙ্গিত দিচ্ছে, আগামী লোকসভা নির্বাচনের পথে রাজনৈতিক সংঘাত আরও ঘনীভূত হবে।